একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে জাহান্নামের ভয়ঙ্কর চিত্র তুলে ধরলেন। তিনি বললেন, জাহান্নামে শুধু আগুনের শাস্তি না, আরও একটা কঠিন শাস্তি দেওয়া হবে, তা হলো ক্ষুধা, ভয়ঙ্কর ক্ষুধা। এমন ক্ষুধা যা আগুনের চেয়েও বেশি কষ্ট দেবে। পেট জ্বলবে, মন ছটফট করবে, তারা চিৎকার করে বলবে, খাবার দাও, একটু খাবার দাও। তখন তাদেরকে দেওয়া হবে এক ধরনের বিষাক্ত ফল যার নাম জাক্কুম। এতে না ভরবে পেট, না আছে কোনো স্বাদ, শুধু কষ্ট বাড়বে, যন্ত্রণা বাড়বে। তারা বলবে, এমন কিছু দাও যেটা অন্তত গলা দিয়ে নামানো যায়। তখন এমন এক খাবার দেওয়া হবে যা গলায় আটকে যাবে, না পারবে গিলে খেতে, না পারবে উগলে ফেলতে। তখন তারা পানি চাইবে, এক ঢোক পানি, যেন একটু স্বস্তি মেলে। কিন্তু পানি তো দেওয়া হবে, পানি অত্যন্ত গরম, ফুটন্ত পানি। সেই পানি ঠোঁটে লাগতেই মুখের চামড়া পুড়ে যাবে, আর পেটে গেলে ভেতরে সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তারা তখন কাঁদতে কাঁদতে বলবে, হে ফেরেশতাগণ, একটু দয়া করো, আমাদের এই কষ্ট থেকে বাঁচাও। ফেরেশতারা বলবেন, তোমাদের কাছে কি রসুলগণ একত্ববাদের আহ্বান নিয়ে আসেননি? সত্যের কথা বলেননি? তারা বলবে, হ্যাঁ, এসেছিলেন, কিন্তু আমরা শুনিনি। ফেরেশতারা তখন বলবে, তাহলে এখন আর চিৎকার করো না, তোমাদের ডাক কেউ শুনবে না, তোমরা চিরকাল এখানেই থাকবে। হায়, কি নির্মম পরিণতি! মৃত্যুও কপালে জুটবে না। এখন শুধু আগুন, শুধু যন্ত্রণার দীর্ঘ নিঃশ্বাস আর অনন্তকাল অপেক্ষা।